আবারও অস্থির হয়ে উঠেছে ডিমের বাজার। রাজধানীর খুচরা বাজারে গত এক মাসের ব্যবধানে প্রতি ডজন ডিমের দাম বেড়েছে তিরিশ টাকারও বেশি। এতে বিপাকে পড়েছেন ভোক্তারা, কারণ ডিমই হলো তুলনামূলক কম দামে প্রোটিন পাওয়ার সবচেয়ে ভালো উৎস। রাজধানীর শান্তিনগর, কারওয়ান বাজার সহ কয়েকটি বাজারে দেখা যায় প্রতি হালি ডিম বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়, যা মাসখানেক আগেও আটত্রিশ থেকে চল্লিশ টাকার হালিতে বিক্রি হয়েছে। ডিম ব্যবসায়ীরা বলছেন, গত কিছুদিনে সারা দেশে তীব্র দাবদাহের কারণে খামারে অনেক মুরগি মারা গেছে, এতে ডিমের উৎপাদন ব্যাহত হয়েছে।
বর্তমানে পাইকারি আপনার এগারোশো ষাট টাকা শ কেনা পড়ছে, বেচতেছে আপনার বারোশো টাকা করে। রমজানের সময় কম ছিল, আপনার রমজানে আমরা পাইকারি সাড়ে নয় টাকা, নয়শো বিশ টাকা এরকম কেনা পড়ছে। আর বর্তমানে এখন এগারোশো ষাট পঞ্চাশ এরকম চল্লিশ বর্তমান। বর্তমান দীর্ঘদিন যাবৎ ব্যবসা করলেও এখন যে ব্যবসার যে অবস্থা বা ব্যবস্থা, এর কোনো নিশ্চয়তা নাই। কারণ এ বাজারের কোনো অ্যাটলিস্ট কেন বাড়ছে, কি জন্য বাড়াইছে, এর কোনো ভিত্তি নাই। যার যে সময় মন চাইতেছে বাড়াইতেছে, যার যে সময় মন চাইতেছে কমাইতেছে। দেখা যায় এই বাজারে অভিযান পড়লে দেখা যায় আবার কমে, আবার এই সাবেক। দেখা যায় বর্তমানে এই যেমন কোলেস্ট্রল ডিম ঢুকাইছে, এখন বাড়ি ঘিরে লাইছে, তারপরও কিন্তু ডিমের দাম কিন্তু কমে নাই, কমছে।
ব্যবসায়ীরা বলছেন, এক মাস আগেও রমজানের সময় ডিমের চাহিদা কমে গিয়েছিল, ফলে তখন দাম কমেছিল। কিন্তু এখন ডিমের চাহিদা বাড়ার পাশাপাশি ডিমের উৎপাদনও কমেছে। এর নেতিবাচক প্রভাব পড়েছে ডিমের দামের উপর।
অতিরিক্ত গরমে মুরগি মারা গেছে, এই জন্য ডিমের দাম বৃদ্ধি পেয়েছে বিশ টাকা পঁচিশ টাকা, এখন হচ্ছে আটচল্লিশ টাকা।
তবে কৃষি বিপণন অধিদপ্তরের ডিমের উৎপাদন খরচ হিসেবে করে বলছেন, একটি ডিমের দাম সর্বোচ্চ দশ টাকা উনপঞ্চাশ পয়সা হতে পারে। গত পনেরোই মার্চ কৃষি বিপণন অধিদপ্তরের যে উনত্রিশটি পণ্যের দাম বেঁধে দিয়েছিল, তাতে একটি ডিমের খুচরা দাম নির্ধারণ করা হয় দশ টাকা উনপঞ্চাশ পয়সা। সাধারণ ক্রেতারা বলছে, রমজানের সময় ডিমের চাহিদা কম থাকায় দাম কমে আসে, কিন্তু এখন বাজারে সবজি ও মাছের দাম বাড়ায় ভোক্তারা ডিমের প্রতি বেশি ঝুঁকছে।
না না, এটা ব্যাপারটা হচ্ছে কি, যা কিছু করি একশো টাকা বাজার, একশো টাকা ঘরে থেকে লয়ে এলে পঁচিশ টাকার বাজার ঘরে যায় আর পঁচাত্তর টাকা পড়িয়ে যায়, পকেট দিয়া থাকে না, কই যায় তাও জানা নাই। এই অবস্থা আছে দুনিয়ারা। কত কিছু বৃদ্ধি পাবে রে বাবা, ডিম তো ভালো কথা, সব দামে বৃদ্ধি পাইবো, বাঁচার কায়দা নাই। আমরা আমরা মরে যাই ভালো।
বাজারে উৎপাদন থেকে ভোক্তা পর্যায়ে কেন দামের এত পার্থক্য তা খুঁজে বের করে সমাধানে জোর দেওয়ার আহ্বান জানান ক্রেতারা।